সমুদ্রের বুকে সিনেমার জগতে শুরু হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় আয়োজন, ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি 2025। বিশ্বজুড়ে ৮১ দেশের ২৪০টির বেশি চলচ্চিত্র, তারকা উপস্থিতি, ক্লাসিক সিনেমা আর নতুন গল্পের ঝলক সবই একসাথে পেতে যাচ্ছে সিনেপ্রেমীরা।
ভারতের সমুদ্র তটের শহরে শুরু হতে যাচ্ছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত আয়োজন ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ২০ থেকে ২৮ নভেম্বর পর্যন্ত পাঞ্জিমে বসছে সিনেমার বিশাল আসর। ৮১ দেশের ২৪০টিরও বেশি চলচ্চিত্র, ১৩টি ওয়ার্ল্ড প্রিমিয়ার আর নতুন প্রজন্মের সৃষ্টিশীলতার উৎসব, এটাই ইফি। আয়োজনের নেতৃত্বে NFDC, entertainment society of Goa আর ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রস্তুতিগুলোতে নজর রাখছেন পরিচালক শেখর কাপুর। এবারের আসরের থিম লাইটস ক্যামেরা সেলিব্রেশন। এবছরের কান্ট্রি অফ ফোকাস জাপান আর পার্টনার কান্ট্রি স্পেন। দুই দেশের সংস্কৃতি বিনিময়ে আরও দৃঢ় হচ্ছে আন্তর্জাতিক চলচ্চিত্র সম্পর্ক। উৎসবের উদ্বোধন হবে ব্রাজিলের সিনেমা the blue trail দিয়ে, যা ইতিমধ্যে বার্লিনে silver bear grand jury prize জিতেছে। আর আইনক্স পাঞ্জিমে হবে গালা প্রিমিয়ার উৎসব। The family man season 3, Gustakh Ishq, Tere Ishq Mein সহ একগুচ্ছ সিনেমার তারকারা হাজির থাকবেন। এছাড়াও দেখা যাবে অনুপম খের অভিনীত ক্যালোরি আর আর্কাইভ থেকে পুনরুদ্ধার করা ক্লাসিক সিনেমা শোলে ও 1942 আ লাভ স্টোরির বিশেষ প্রদর্শনী। রেট্রো স্ক্রিনিংয়ে থাকছে পিয়াসা ও উমরাও জানের মতো সিনেমা। অন্যদিকে ২০২৫-এর আলোচিত চলচ্চিত্র Ground Zero, Tanvi the Great, the Bengal Files সহ সবই প্রদর্শিত হবে বড় পর্দায়।
You are all the chosen ones.
এবারের ইন্ডিয়ান প্যানোরামা বিভাগ খুলছে শিবা কার্তিকেয়ানের আমারন দিয়ে। আলোচনায় বাংলা, ওড়িয়া আর কঙ্কনি সিনেমাও। মূল প্রতিযোগিতা বিভাগে একমাত্র মালায়ালাম সিনেমা ARM জায়গা পেয়েছে। মেগাস্টার মোহনলালের থুদারুম নির্বাচিত হয়েছে বিশেষ প্রদর্শনীর জন্য। এদিকে ৫০ বছরের চলচ্চিত্র জীবনের স্বীকৃতিস্বরূপ বিশেষ সম্মান পাচ্ছেন দক্ষিণের সুপারস্টার রজনীকান্ত। এবছর উৎসবের এক নতুন দিক AI film festival, cinema AI hackathon ও ফিল্ম বাজার। প্রযুক্তি, সিনেমা আর সৃজনশীলতার মেলবন্ধন ঘটবে এখানে। থাকছে বিশেষ master class session. Aamir Khan, Rajkumar Hirani, Bobby Deol, Ramesh Sippy, Vishal Bhardwaj, Vidhu Vinod Chopra সহ বহু খ্যাতিমান নির্মাতা অভিনেতা উপস্থিত থাকবেন। সব মিলিয়ে তারকাদের পদচারণা আর নতুন গল্পের গন্ধে ভরে উঠছে উৎসব শহর। Mario Sen, Showbiz Tonight.